W B set দু হাজার তেইশের যে পরীক্ষাটি তোমাদের আজ হলো, সেই পরীক্ষায় যে দুটো ডিআই এসেছে সেই ডিআই দুটো আজ আমরা এই ভিডিওতে সলভ করব। তাহলে চলো শুরু করি। দেখো একটা টেবিল চার্ট দিয়ে দিয়েছে এখানে তোমাদের। একটি ফার্মের দুটি বছর দু হাজার দশ এবং দু হাজার এগারো সালের বার্ষিক ব্যয়ের নিম্নলিখিত তালিকায় টাকার অঙ্কে উল্লেখ করা হলো। দু হাজার এগারো সালে নিম্নলিখিত কোন দুটি বিভাগ একই শতাংশে বৃদ্ধি দেখাচ্ছে? একই শতাংশে বৃদ্ধি মানে ধরো এখানে র ম্যাটেরিয়ালস যদি ধরি তাহলে র ম্যাটেরিয়ালস পাঁচ হাজার দুশো ছিল দু হাজার দশে আর দু হাজার এগারোতে হয়েছে ছ হাজার দুশো চল্লিশ। তাহলে পাঁচ হাজার দুশোতে যদি ছ হাজার দুশো চল্লিশ বৃদ্ধি হয় তাহলে একশোতে কত বৃদ্ধি হয়েছে সেটাই আমরা শতাংশে বার করব। বলছে কোন দুটি বিভাগ একই শতাংশে বৃদ্ধি দেখাচ্ছে, মানে এখানে যে এক দুই তিন চার পাঁচ ছয় এই যে ছটা পার্ট আছে এই ছটার মধ্যে কোন দুটি বিভাগের বৃদ্ধি সেম শতাংশ, তাহলে আমরা প্রত্যেকটার শতাংশ বার করে নেব। কিন্তু আমাদের এখানে প্রত্যেকটার বার করার প্রয়োজন নেই, আমরা অপশন দেখে বার করব। প্রথমে র ম্যাটেরিয়ালস দেখো অপশনে আছে, সুতরাং র ম্যাটেরিয়ালস আর লিখছি, লিখে বার করব। পাঁচ হাজার দুশোতে বেড়েছে ছ হাজার ছ হাজার দুশো চল্লিশ, তাহলে একসাথে কত বেড়েছে কি করব, ছ হাজার দুশো চল্লিশ ইন্টু হান্ড্রেড বাই পাঁচ হাজার দুশো। এবার কাটাকুটি করে নিই, দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, বাহান্ন, বাহান্নকে বারো দিয়ে গুণ করলে ছ হাজার দুশো চল্লিশ হয়, ছ হাজার ছশো চব্বিশ হয়, তো এখানে বারো একশো কুড়ি, তাহলে এখানে হচ্ছে একশো কুড়ি, মানে একশোর উপরে টোয়েন্টি পার্সেন্ট বাড়ছে। ঠিক আছে, র মেটেরিয়ালস পেয়ে গেলাম। এবার পাওয়ার অ্যান্ড ফিউল দেখবো। পাওয়ার অ্যান্ড ফিউলে কি করব, একই রকম ভাবে লিখে ফেলবো, ন হাজার পাঁচ চারশো পঞ্চাশ ইন্টু একশো বাই সাত হাজার, কাটাকুটি করলে আমরা পাবো সাত একে সাত, সাত একে সাত থাকছে দুই, দুই চব্বিশ, সাত তিন সাতে একুশ, তিন আর পাঁচ পাঁচ সাতে পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ এখানে হচ্ছে, তাহলে একশো পঁয়ত্রিশ হলো, মানে থার্টি ফাইভ পার্সেন্ট বাড়ছে। নেক্সট আমরা স্যালারি দেখব। স্যালারি দেখো এখানে অপশানে স্যালারি আছে, তো স্যালারি দেখে নেব। বারো হাজার ছশো into hundred by nine thousand, এটা কাটাকুটি করব, করে দেখো কত আসছে, নয় নয় একে নয়, দশ এগারো বারো, তিন ছত্রিশ, চার নয় ছত্রিশ আসছে একশো চল্লিশ। নেক্সট দেখো প্লান্ট, প্লান্টের এই অপশানটা দেখো প্লান্ট অপশানে নেই, সুতরাং প্লান্ট বাদ দিলাম। অ্যাডভার্টাইজিং আছে, অ্যাডভার্টাইজিংটা করব।
উনিশ হাজার পাঁচশো ইন্টু উনিশ হাজার পাঁচশো ইন্টু হান্ড্রেড বাই পনেরোশো, তো তিনটে শূন্য এখানেই কাটা গেল, পনেরো পাঁচ দিয়ে যাবে তিন পাঁচে পনেরো, পাঁচ এখানে তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো আঠেরো উনিশ, পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন এখানে হচ্ছে তেরো, তাহলে এখানে হচ্ছে কত একশো তিরিশ অ্যাডভার্টাইজিং এর খরচ। লাস্ট আসছে রিসার্চ, রিসার্চের খরচ দেখো এখনো পর্যন্ত আমরা একটাও মিল পাইনি, দুটো সেম বৃদ্ধি হচ্ছে, এখনো একটাও পাইনি, সেজন্য লাস্টেরটাও করতে হবে। রিসার্চটা করব দু হাজার ছশো, এই ছাব্বিশ হাজার চারশো ইন্টু হান্ড্রেড বাই বাইশ হাজার, তিনটে শূন্য কাটা গেল, এখানে আসছে বাইশ, বাইশ একে বাইশ, থাকছে হাতে চার, চারে বাইশ দুগুণা চল্লিশ, তাহলে হচ্ছে একশো কুড়ি। দেখো একশো কুড়ি হচ্ছে। তাহলে আমরা কি কি পেলাম? রিসার্চ এবং এখানে র ম্যাটেরিয়ালস, এই দুটো সেম পেলাম, তাই না? একশো কুড়ি এবং একশো কুড়ি। তাহলে দেখো রিসার্চ এবং র ম্যাটেরিয়ালস কোন অপশনে আছে? Raw materials and research and development, তাহলে অপশন ডি হচ্ছে এখানে সঠিক উত্তর ষোলো নম্বর দাগে, মানে ওয়াই সিরিজ ধরে করছি আমরা, ওয়াই সিরিজে এটি ডি অপশন হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে আসি। দেখো এখানে একটি লাইন চার্ট দিয়ে দিয়েছে, একটি মহাবিদ্যালয়ে পাঁচ বছরের জন্য পুরুষ ও মহিলা শিক্ষার্থীর অনুপাতটি নিম্নলিখিত রেখাচিত্রে চিত্রিত করা হয়েছে, পুরুষ এবং মহিলা। দু হাজার নয় সালে মহিলা শিক্ষার্থীদের সংখ্যা দ্বিগুণ হলে দু হাজার নয় সালে পুরুষ শিক্ষার্থীদের সংখ্যা কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? এখানে চার্টটা তোমরা একটু খেয়াল করো ভালো করে। এখানে মহিলা এবং পুরুষের দুটো লাইন থাকার কথা, যে মহিলা এবং পুরুষকে আলাদাভাবে আইডেন্টিফাই করা যাবে যেটা দিয়ে, সেই লাইনটা এখানে দেওয়া নেই। ম্যাথটি যতদূর সম্ভব ভুল আছে, তার কারণ ক্যালকুলেশন করার জন্য কোনো কিছু এখানে ধরাই যাচ্ছে না, সুতরাং এটি যদি ভুল হয় তাহলে এই নাম্বারটি সবাই পেয়ে যাবে। তোমরা যদি কোনো উত্তর পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।